এখন ওই কিছু মূরক মহিলারা গেছিলো যে বলছে এত সুন্দর বউ এই বউ রাখতে পারবে না আসিল কি সুন্দর আর এখন হয়ে গেছে কীরকম তুমি খেয়েছো মা আমি বলছি না আনটি আমি সারাদিন কিছু খাইনি ও তো জাম করছে গাড়ি চাচ্ছে গহনাগাটি সাজছে তো এখন তো আসলে দেওয়া সম্ভব না বিয়ে হয়েছে এক মাস কেউ কি দেয় বাসে একজন বলছে আমারও বুনির মেয়ের বিয়ে করতে চাইলো ওর সাথে কি দিই আমার বুনির মেয়ের অ্যাকাউন্টে তিন লাখ টাকা ছিল ওইটা চাইলো ওর সাথে তো কখনোই মেয়ে দেবো না ওইদেরও কোনো দিন ভালো হবে না এই কথা ওর এলাকার মানুষ বললো ওর মার কাছে আমি বললাম যে দেখেন আপনার ছেলের কথাই কথা বলছে আপনার ছেলে কত দিন আর এইভাবে এরকম করবে তা বলছে যে ছেলের টাকা পয়সা আছে জৈবন আছে যতদিন বিয়ে করবে না লি তোর হবে না টাকা ইনকাম হবে না এগুলো আপনারা বোঝেন না এগুলো বারবার আপনারা কেন প্রশ্ন করছেন আর ওর এক্সের নিয়ে আমি একটা কথা বলি ওর এক্সের কোনো দোষ নেই ও যা বলছে সব সত্যি মিথ্যা অপবাদ দিয়ে ওই মেয়েটা তারা একদম ভালো ফ্রেশ একটা মেয়ে ছিল আমারও পতিতা বলুক যা বলে বলুক তাতে আমার কোনো সমস্যা নেই আমি মেনে নিলাম পুরো পৃথিবী এখন আমার নিয়ে কমেন্টস করছে যে আমি একটা খারাপ নিয়ে আমি বুড়ি অনেক কিছুই বলছে তো আসলে এগুলো নিয়ে আমার কিছু বলার নেই মানুষে যা বলে বলুক মানুষ আমি একক এই যে সারাদিন না খেয়ে আছি কেউ কিন্তু আমার খাতি দিইনি তো আমি কারোর কথা কানে লাগাই না যে আমার নিয়ে যা বলে বলুক আমার এলাকায়ও আমার নিয়ে অনেকে অনেক কথা বলছে আসলে মুখে তো অনেক কিছুই বলা বলা যায় কিন্তু প্রমাণ সাপেক্ষে প্রমাণিত হয় যে একটা মানুষ খারাপ না ভালো তো যারা আমার নিয়ে বাজে কথা বলছে মন্তব্য করছে তাদেরকে নিয়ে বলছি তারা আসলে প্রমাণ দিক যে আমার নিয়ে যেগুলো বলছে এগুলো প্রমাণ দিক আর তার এক্সের নিয়ে আরেকটা একটা কথা বলবো আসলেই ভালো ছিল সংসার করতে চাইছিল ওই ছেড়ে দিয়েছে এখন আমি সংসার করতে চাচ্ছি এই দেখেন আমি আজকে কোথায় দাঁড়ায় আছি তুরাগ থানার সামনে আমার এখানে কিন্তু আজকে থাকার কথা না আমি বাধ্যতামূলক এখানে আসছি আপনি বললেন যে আলো মাহসানের আগের ওয়াইফ যে ছিল ফর্মুলার সে ভালো ছিল হ্যাঁ ভালো ছিল আপনার কেন মনে হলো যে সে ভালো ছিল সে ভালো ছিল কারণ আসলে আমি ওই ওই বাড়ি যে যা যা দেখছি কোনো মিহ না ও আমার ছেলে দিক ওর পরে আরেকটা বিয়ে করবে আপনি লিখিত এনে এখানে সেই বউ আর থাকবেন আমি তো তো এক মাস হলো ওই বউ দুই দিনো থাকবেন আপনি আর বিয়ে করবেই না কেউ ওই মেয়ে ভালো না আমি ভালো

আমার পেজে ভিউ বাড়বে তাই আমি কান্নাকাটি করছি এরকমও তো কিছু না আচ্ছা তা এক্স কিন্তু একটা কথা বলেছিল আলম হাসান তার নিজের এলাকায় কখনো বিয়ে করতে পারবে না এবং আলম হাসান একটা একজন সাভারের একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটারকে ইঙ্গিত করে বলেছিল তিনিও বলেছে আলম তার এলাকাতে কখনো বিয়ে করতে পারবে না আসলে সেটা কিন্তু এলাকার মানুষ কেউ দেখতে পারে না ওর এলাকায় শোনেন ওর বাড়ির মানুষের ওর বাড়ির সামা ডাঙায় না আমি এক মাস দেখি তার বাড়ি কোনো লোকজন যায় না একটা কুত্তা ওর বাড়ি ঢুকতে ভয় পাই এরকম ওর বাড়ি আর সেদিন ঝামেলা হয়েছে বলছে ওই ঝামেলা হলেই জিনিসপাতি গুছাই আমার যা আছে সবকিছু গুছাই কয়েছে সব দিয়ে দেবো